मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
হে গাইস, আজ আমি বেরিয়ে পড়েছি কাকু বাড়িতে পুজো। পুজো বলতে ভাইয়ের অন্নপ্রাশন। কাকু বাড়িতে এসেই ভাইকে নিয়ে নিয়েছি কোলে। ভাইকে কোলে নিয়ে কি আনন্দ হচ্ছে। ভাই বলছে, ভাই সোজা মোবাইলের দিকে তাকিয়ে আছে, সে বলছে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছে না। আর এইদিকে কাকু দাদু ঠাকুমার পায়ে জল দিয়ে পুজো টুজো করছে, কেন ঘট উত্তোলন করতে যাওয়া হবে, ঘট আনতে নদীতে, তার জন্য। জানি না কি মা তারার পুজো কেমন হয় না, আমি আজ পর্যন্ত দেখিনি, আজকেই প্রথম আমি তো প্রথম দেখছি আজকে মা তারার পুজো। তোমরা এখনও কারা দেখোনি কমেন্ট করে জানাও, আর কারা কারা দেখেছো সেটাও জানাবে। আর এখানে সবাই বেরিয়ে পড়েছে পুজো নিয়ে যাওয়ার, মানে ঘট আনতে যাওয়ার জন্য নদীতে। সন্ধ্যা হয়ে গেছে, কারণ মা তারার পুজো, মা তারা বলো মনসা মায়ের পুজো যাই হোক না কেন, যে ওটা রাতেই হয়, রাতে ঘট আনতে যাওয়া হয়। আর পুজো করার পরে কাকু এখানে, আমাদের ভাষায় এটাকে ব্যাকরা বলে, আর তোমার কি বলে জানি না আমি বাংলাতে। এর পুজো করে ঠাকুর, সবাই বলছে যে ঠাকুর লেগে গেছে, তাই এইরকম হচ্ছে যে মা তারা এসে গেছে ঠাকুরের। এখন সবাই বেরিয়ে পড়েছি ঘট আনতে, তাই সবাই যাচ্ছে। আর আমি একটু ভিডিও করে নিলাম। এখানে মা তারাকে প্রসাদ লাগানো হচ্ছে অনেক রকমভাবে। এখানে অনেক রকমের প্রসাদ আছে, আমি ঠিক জানি না কী কী আছে, কেননা কী কী তৈরি করা হয়েছিল আমি সেই সময় ছিলাম না, তার জন্য বলতে পারছি না আমি। তাই এখন বাড়ি যাব, বেরিয়ে পড়েছি, কেন কাল সকালে আসতে হবে, কেন ভাইয়ের অন্নপ্রাশন প্রথমেই বলে দিয়েছি তোমাদের। আর এই যে এখানে ভাইয়ের অন্নপ্রাশন, মুখে ভাত কি সবাই কে বলছে কি। আর একটা কথা, ওই তোমরা অন্নপ্রাশন মানে সবাই বলে যে এই সময়ে ছোটো বাচ্চা যে যাই তুলে তাকে সেই সেই রকমই হয় ভালো। আর ভাই তুলেছে পেন আর বই আর টাকা, মনে হয় ভালোই পড়াশোনা করবে। আর এইদিকে হরিলুট হচ্ছে, মানে হরিলুট মানে বুঝতেই পারছো, বাতাসা ছোটাছুটি হচ্ছে। আর আমি অনেকগুলো বাতাসা কুড়িয়েছি।
বুঝতে পারলো? মার ভোগ লিখি পরে তখন খাবি বা ছোঁয়া টোঁয়া সৌধারে করে লিব। আর এধারে ଟିକେ পায়েস খাবি যাও, তারপর মার একটু প্রসাদ দিয়ে দেবো, তুমি সেটু সব খাই দিব।
আর উপায় নেই রে বাপু, এটি অনেক আগে আসছি, আরো দেরিকে যাইতি। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে।
সবাই একটু ভিডিও আছেন। আর আমি ভাইকে নিয়ে একটু ভিডিও করে নিলাম, কেন সবার একটু মন খারাপ তাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কেমন হয়েছে জানিও। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। পুরো ভিডিওটা আমি দিতে পারি, তার জন্য এখানে ভিডিওটা শেষ। বাই।
मुझको दे तू मिट जाने।